আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। বিশুদ্ধ কোরআন তেলাওয়াতের প্রশিক্ষণের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা সূরা ইয়াসিন, আজকের ক্লাসে আমরা ধারাবাহিকভাবে সূরা ইয়াসিন পড়তেছিলাম। এখন আমরা 13 আয়াত থেকে সূরা ইয়াসিন পড়ব, 13 নম্বর আয়াত থেকে। আমাদের সাথে সাথে আপনারাও পড়বেন, শুধু শুনলে হবে না, সাথে সাথে পড়তেও হবে, মুখের জড়তাগুলো দূর করতে হবে, ভুলগুলো ঠিক করতে হবে। আসুন আমরা শুরু করছি সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। واضرب لهم مثلا أصحاب القرية واضرب لهم مثلا أصحاب القرية। ওয়াও দত জবর ওয়াদ, র বাজের রিব, ওয়াদ রিব। আবারও বলছি, আমার সাথে পড়েন। ওয়াও দত জবর ওয়াদ, র বাজের রিব, ওয়াদ রিব। লাম জবর লা, হা মিম পেশ হুম, অদরিব লাহুম। এই হা গিয়ে এই দ্বিতীয় মিমের উপর তাসদিদ থাকার কারণে দ্বিতীয় মিমটি ধরবে। লাম জবর লা, হা মিম পেশ হুম, অদরিব লাহুম। মাসালান, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ তুই জবর লান, মাসালান, মাসালান। আসহাবাল, আসহাবাল। হামজা সদ জবর আস, হা খারা জবর হা, আস হা, বালাম জবর বাল, আসহাবাল, আসহাবাল। করিয়াহ, কফ র জবর কর, ইয়া হা জবর ইয়াহ, গোলতা আছে এখানে, ইয়া জবর ইয়া, তাজের দি, করিয়াতি ছিল। অক্ফ করার কারণে, থামার কারণে এখানে তাটা হা সাকিন ধরে পড়তে হবে। গোলতার ভিতরে যদি অক্ফ হয়, থামা হয়, তাহলে সেটাকে হা সাকিন ধরে পড়তে হয়। এবং শেষে দেখতেছেন একটি মিম চিহ্ন, ছোট্ট একটি মিম চিহ্ন, এটাকে বলা অকফে লাজেম। অকফে লাজেম যদি কোথাও হয়, মিম চিহ্ন যদি কোথাও হয়, তাহলে সেখানে থামতে হবে, না থামলে পরে অর্থ পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তাহলে করিয়াহ, আসহাবাল করিয়াহ, পুরো আয়াত কিভাবে হবে? অদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়াহ। আবার বলছি, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়াহ ইয জাআহাল মুরসালুন।
ইদ যা, পড়েন আমার সাথে পড়েন, ইদ জাআহাল মুরসালুন। আবার ইদ জাআহাল মুরসালুন। হামজা জাল জের ইদ, জিম আলিফ জবর যা, চার আলিফ টান হবে এখানে, উপরে এই মোটা চিহ্ন থাকার কারণে এটাকে বলা হয় চার আলিফ চিহ্ন। জিম আলিফ জবর যা, ইদ যা, হামজা জবর আ, হা গিয়ে লামকে ধরবে, হা লাম জবর হাল, ইদ জাআহাল মুরসালুন। মিম র পেশ মুর, সিন জবর সা, মুর সা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, মুরসালুন আসিল, ওয়াকফ হওয়ার কারণে মুরসালুন হবে। এখন এখানে তিন আলিফ টান হবে এখানে, কারণ সূত্র হলো মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে মদের হরফ হলো ওয়াও, ওয়াও এর পরে নুনের ভিতর ওয়াকফ হয়েছে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে এখানে ওয়াও এর পরে অক্ফ হওয়ার কারণে, মদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। তাহলে কিভাবে হবে? মুরসালুন। পুরো আয়াত ইদ জাআহাল মুরসালুন। পড়েন আমার সাথে পড়েন, ইদ জাআহাল মুরসালুন। এরপরের আয়াত ইদ আরসালনা ইলাইহিম ইসনাইনি। আবারও পড়ছি ইদ আরসালনা, এই আয়াতটা যেহেতু বড় আমরা ভেঙে ভেঙে পড়বো আমরা। ইদ আরসালনা ইলাইহিম ইসনাইনি, হামজা জাল জের ইদ, হামজা জাল জের ইদ, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, উপরে চিকন চিহ্ন আছে নুনের উপরে, এটা তিন আলিফ টানের চিহ্ন, এরকম চিহ্ন থাকলে পরে তিন আলিফ টেনে পড়তে হয়। আর সাল না পড়েন, আর সালনা, ইদ আরসালনা ইলাইহিমুস, ইলাইহিমুস, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই হাজের হি, ইলাইহি, মিম সা পেশ মুস, ইলাইহি মুস, নাইনি, নুন ইয়া জবর নাই, নুন জের নি, নাইনি, ইলাইহি মুস নাইনি। পুরাটুকুন কি হবে? চিহ্ন দেওয়া আছে এর ভিতরে। ইদ আরসালনা ইলাইহি মুসনাইনি।
فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون। আবার পড়ছি, মিলাই নেন। فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون। ফা জবর ফা, কাফ জাল জবর কাজ, ফা কাজ, জাল জবর জা, ফা কাজ জা, বা ওয়াও পেশ বু, ফাকাযযাবু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, ফাকাযযাবুহুমা, ফাকাযযাবুহুমা, বা ওয়াও পেশ বু, এখানে এক আলিফ টান হবে, পেশের পরে জজমওয়ালা ওয়াও হওয়ার কারণে এক আলিফ টান হয়। জবরের পরে যদি খালি আলিফ হয়, পেশের পরে যদি জজমওয়ালা ওয়াও হয়, আর জেরের পরে যদি জজমালা ইয়া হয়, এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে হবে? ফাকাযযাবুহুমা, ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা, ফা জবর ফা, আইন জাল জবর আজ, ফা আজ জা, জা জবর জাজ, পরেন আমার সাথে, জা জা জবর জাজ, ফা আজ্জাজ, নুন আলিফ জবর না, ফা আজ্জাজনা। আবার পড়েন ফা আজ্জাজনা, বলেন ফা আজ্জাজনা। বিসালিসিয়া, বিসালিসিয়া, বাজের বি, সা আলিফ জবর সা, বিসা, লামজের লি, সা দুই জের সিয়, এবং এই যে তানবিনের পরে এখানে, তানবিনের পরে এখানে ফা আসছে, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। তানবিনের পরে সার ভিতরে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে ফা আসছে, ফাটা একটা ইকফার হরফ, ইকফার হরফ 15টা, কয়টা? 15টা। তাসা জিমদাল জাল জা সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ। আবারও বলছি, মনে রাখেন, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ। তাহলে তানবিনের পরে ফা আসছে, ফা আসার কারণে গুন্না হবে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। তাহলে কিভাবে হবে? বিসালিসিয়া পড়েন, বিসালিসিয়া ফাকালু, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, ফা ক, লাম ওয়াও পেশ লু, উপরে চিকন চিহ্ন আছে, লামের উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টান হবে। ফাকালু, কফ টান হবে এক আলিফ।
ফাকালু ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ফাকালু ইন্না, তিন আলিফ টান হবে। ইলাইকুম, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাফ মিম পেশ কুম, ইলাইকুম মুরসালুন, মিম র পেশ মুর, সিন আলিফ জবর সা, মুরসা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, মুরসালু না ছিল, এখানে কি হবে? মুরসালুন হবে। এখানে মুরসালুন হবে, তিন আলিফ টান হবে। তাহলে আমরা কয় আয়াত পর্যন্ত পড়লাম? 14 আয়াত পর্যন্ত পড়লাম। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের পড়া চলতে থাকবে। আপনারা কন্টিনিউ আমাদের সাথে জয়েন করবেন যাতে করে আমাদের পড়াগুলো শুদ্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।